Pakistan এ আইসা আমি কড়াই রান্না করতেছি, দেশি মুরগির কড়াই। देसी मुर्गा का प्राइस कितना है?
5000 रुपये।
5000। इसमें हाफ किलो होगा?
हाँ
हाँ ठीक है।
मुर्गा, इसके अंदर लाइसेंस होगा,
তো ও মোরগের যে অন্ডকোষ সেটা ওনারা দেয়।
वो जो आप कह रहे हो निकाल दो, वो कैप्सूल है छोटा सा, वो लोग बड़े शौक से खाते हैं, गर्म होता है।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
नमक, ये अदरक,
নমক, লবণ, আদা, পেঁয়াজ, এক টমেটো, লাল টমেটো দো।
ये लो, ठीक है, हाँ जी 11
হ্যাঁ ঠিক আছে, thank you. 11টা সিটি দিবে, 11টা।
14 रुपए, 14।
14 রুপি। আচ্ছা 14 রুপি, তাহলে 14 রুপিতে কত আসে জানেন আমাদের বাংলাদেশি টাকায়? এটা হচ্ছে নাদিম বাট কারহাই। নিজের পছন্দ মতো পিস এভাবে তুলে তারপরে খাইতে হবে রুটি দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা দাঁড়ানো আছি কোথায় জানেন? আমরা দাঁড়ানো আছি লক্ষ্মী বিল্ডিং এর সামনে। এই যে ভবনটা দেখতেছেন অনেক পুরাতন ভবন, এই ভবনের নাম হচ্ছে গিয়ে লক্ষ্মী। আর এই পুরা জায়গাটার নাম হচ্ছে লক্ষ্মী চক, lahore এ। lahore এর লক্ষ্মী চকের সবচেয়ে ফেমাস কারহাই যেখানে পাওয়া যায় সেটা হচ্ছে গিয়ে এই যে এইটা, বাট কারহাই বাই নাদিম বাট। আসেন, এইটাই মেইন ব্রাঞ্চ, ঠিক আছে? ওই যে লেখা by Nadeem Butt, karahi by Nadeem Butt. এই যে এইখানে যাব আমরা, নাদিম বাট কারহাই। এই যে নাদিম বাটকারের দ্বিতীয় শাখা। আসসালামু আলাইকুম, thank you,
Welcome back to Mazak Butt Karahi Tikka. I love you too.
thank you. এই যে এইখানে আছে দেখেন, ঠিক আছে, এইখানে আছে বাকরা, মানে এখানে কিন্তু আপনার খাসি না। আর সামনে ওই যে কড়াই রেডি হচ্ছে, সামনে ওই যে কড়াই রেডি হচ্ছে। क्या খায়?
जो आपको पसंद है। क्या लाइक करेंगे आप? देसी मुर्गा, मटन, ब्रायलर?
देसी मुर्गा is okay. देसी मुर्गा का प्राइस कितना है?
5000 रुपये
5000 1 किलो।
1 किलो।
और ये हाफ भी ले सकते हैं, तो हाफ दे दो।
आप भी ले सकते। क्या पैसे?
किसके साथ खाते हैं?
रोटी, नान।
रोटी के साथ खाएंगे, नान नहीं खाएंगे, रोटी के साथ खाएंगे, ठीक है।
टिकट है आप।
हम रेडी करने का प्रोसेस दिखाना चाहते हैं,
हाँ, पहले
तो ठीक है।
ठीक है, ठीक है।
मुर्गा ज़बह करवा लें।
हाँ, मुर्गा कहाँ पर है? চলেন আমরা মুরগি ধরি আগে।
आप मेरे साथ आओ।
আচ্ছা, এই যে দেখেন, हाँ, इसमें हाफ किलो होगा।
हाँ,
हाँ ठीक है,
आधा किलो करना ना,
हाफ किलो चाहिए,
अब कोई नहीं, इसमें से निकाल लेंगे आपके।
ठीक है।
उधर कैमरा ले।
अल्लाहु আকবার करके ज़बा कीजिए। আমরা এই জায়গায় দেশি মুরগি নিছি, কারণ এই জায়গার যে খাসি, খাসি তো না, এই জায়গায় আছে হচ্ছে পাঠা, হ্যাঁ ছাগল আর কি, ছাগল। তো সেটা দেখা ছাগলও না, পাঠাই আসলে, ঠিক আছে। তো ওইটা আমি চিন্তা করলাম যে না, ওইটা না খাই এইটা খাই, দেশি মুরগি খাই। হ্যাঁ, এই জায়গার দেশি মুরগি কেমন হয় সেটা একটু আপনাদেরকে দেখাই। আমরা দেশি মুরগির karahi খাবো, karahi. ये हाफ किलो वेट करके,
हाँ, वेट करिए।
ठीक है। पाकने के बाद हाफ किलो, पाकने के पहले हाफ किलो,
नहीं, वजन करने के बाद, ये काटने के बाद, हाँ, ये साफ होकर उधर जाएगा, फिर इसका हाफ किलो बनाएगा।
काटने के बाद हाफ किलो, ठीक है, ठीक है, ठीक है।
ये जैसे ये साफ हो रहा है ना, पहले ऐसे साफ होगा, फिर उधर जाके
हाँ আচ্ছা, ওকে। আচ্ছা, এইখানে আগে প্রথমে জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে, সব কিছু করবে, তারপরে ওই সাইডে গিয়ে ওজন হবে। ওজন হওয়ার পরে জিনিসটা ছোট ছোট পিস করে বা যাই হোক পিস করবে আর কি, পিস করে তারপরে এটা রেডি করে আমাদেরকে দিবে। আমরা এটা রুটি দিয়ে খাবো। karahi Pakistan এর one of the best dish বা পপুলার ডিশ বলতে পারেন, এটা হচ্ছে karahi মুরগা।
मुर्गा इसके अंदर लाइसेंस होगा,
তো वो
वो अंदर ही डालेगा।
नहीं नहीं नहीं, निकाल दो, ও নেই খাতা।
हाँ, निकाल दूँ।
মানে মুরগির মোরগের যে অন্ডকোষ সেইটাও ওনারা দেয়। তাই আমি বললাম যে না, ওইটা দিয়েন না, ফেলে দেন।
वो वाले इधर लोग कैप्सूल के जरिए खाते हैं, ये कैप्सूल है।
ক্যাপসুল,
हाँ, वो जो आप कह रहे हो निकाल दो, वो कैप्सूल है छोटा सा, वो लोग बड़े शौक से खाते हैं, गर्म होता है।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এ শখ কইরা খায় গরম হওয়ার জন্য, ঠিক আছে। आपका नाम क्या है भाईजान?
प्याज।
फियाज। फियाज, मेरा नाम फाहिम।
फाहिम भाई वाह,
फाहिम भाईजान, वो जो कैप्सूल है ना, वो निकाल दो, वो नहीं देना। हाफ किलो, ठीक है। वो कैप्सूल निकाल दिया, कैप्सूल, ठीक है। এই যে দেখেন এখানে দেখছেন, খাসি কিন্তু করে নাই।
ये वाश।
এইটা এখন এখানে ওয়াশ করে দিবে। क्या नाम है आपका?
मोहम्मद इरफान।
मोहम्मद इरफान। इरफान भाई, ये क्या पकाते हो?
ये मटन।
मटन। वजन कितना है इसका?
ये 1.5 किलो है।
1.5 किलो है।
जी
7,500 रुपया।
जी।
দেখেন এই জায়গায় 7,500 রুপির মাটন আছে। হ্যাঁ, এই মাটন এখানে রান্না করতেছে, ঠিক আছে। ये क्या है? बटर है, बटर है।
ये बटर है।
और ये
ये डालडा घी।
डालडा घी है, देसी घी नहीं।
जी, देसी घी भी है,
देसी आप हमको बटर से ही दो, बटर से ही दो,
बटर से। ठीक है। अभी ये कैसा बनाना, नॉर्मल या स्पाइसी बनाना ये बताओ।
नॉर्मल बनाओ। ये क्या है?
ये नमक,
नमक, লবণ।
ये लाल मिर्च,
এটা হচ্ছে শুকনা মরিচের গুঁড়া,
ये अदरक,
আদা,
प्याज, टमाटर, लाल, एक
পেঁয়াজ, টমেটো, এক টমেটো, लाल टमेटो दो।
ये लो।
हाँ ठीक है, thank you.
ठीक है, शुक्रिया। अभी ये अभी प्रेशर में लगाएंगे ना ये।
तो ये पकाना है अब प्रेशर कुकर में। আচ্ছা, এইটা এখন প্রেসার কুকারে দিবে।
चलें प्रेशर में लगा दे, प्रेशर काटेगा तो
এইটা প্রথমে প্রেসার কুকারে দিবে। প্রেসার কুকারে এইটা সিদ্ধ হওয়ার পরে তারপরে এটারে karahi করবে, ঠিক আছে। দিয়ে দিল আমাদের দেশি মুরগা, হাফ কেজি দেশি মুরগা। আমরা দুজন মানুষ, কয় কেজি আর নিব বলেন? লাভ কি, খাইতে পারতেছি না তো। বিভিন্ন জায়গায় নিচ্ছি খাবার, তারপর প্যাক করে ওই দোকানে দিয়ে বলতেছি যে কোনো গরিব মানুষকে দিয়ে দেন, কারণ এখানে অল্প পোর্শন নেওয়ার তো কোনো সিস্টেম নাই। আর আমরা যেহেতু Pakistan এ আসছি, আমাদের প্রতিদিন অন্তত দুইটা তিনটা ভিডিও করতে হচ্ছে, সো আমাদের পক্ষে এত খাওয়া দাওয়া তো সম্ভব না। इसमें 1 किलो है, 1 किलो है और मैं हाफ किलो, ठीक है।
जी 1 किलो है जी। हाँ जी,
कितना सीटी लोगे?
इसकी 12 बैंड, 12 बैंड, 10 11 में।
हाँ, 11 সিটি, 11টা সিটি দিবে, 11টা।
हाँ जी 11।
10 মিনিট, 10 মিনিট লাগবে। দেখছেন এই যে দেশি মুরগিটা নিয়ে ঢেলে দিল, ঢেলে দেওয়ার পরে এইখানে এই মুরগিটা পাকানো হবে। কিভাবে? मैं পাকা সকতা হুঁ?
पकड़े पकड़े।
হ্যাঁ, আমি চেষ্টা করতেছি, হচ্ছে না, হবে হয়তো, ঠিক আছে। এটা ছুটেই যাচ্ছে।
इधर से लेके आओ, ये इधर, हाँ ये
হ্যাঁ, ও ইধার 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 ইধার।
Pakistan এ আইসা আমি karahi রান্না করতেছি, karahi, কিন্তু ওনাদের মতো হাতের স্পিড তো আমার নাই। সো আমি একটু হালকা হালকা করেই রান্না করতেছি, চেষ্টা করতেছি আর কি। ले लो भाई, हमसे नहीं होगा, हम खाने के लिए यही ठीक है। आप लोग ज़्यादा गरम मसाला यूज नहीं करते? गरम मसाला
नहीं।
एक्स्ट्रा कोई मसाला दे देते हो बाद में?
नहीं।
এই হারি মির্চ দে देते हो?
जी।
আচ্ছা, শুধুমাত্র কাঁচামরিচ দেওয়া হয়, আর হচ্ছে বাটার দেওয়া হয়, আর এক্সট্রা অন্য কোনো মশলা দেওয়া হয় না। Pakistan এ আইসা আমি কড়াই রান্না করতেছি, দেশি মুরগির কড়াই, ঠিক আছে? বাংলাদেশে একটা ব্রাঞ্চ খুলে ফেলবো নাকি? এই জায়গায় আছে নাদিম বাট কড়াই, বাংলাদেশে হবে ফাহিম খান কড়াই, ঠিক আছে?
ये एक ये बांग्लादेश तो है ना, सही तरह जी।
अस्सलाम वालेकुम, कैसे हो? बांग्लादेश से है। रोटी रोटी इस पे पक रहा है।
हाँ,
अच्छा देखें, এই জায়গায় রুটি হচ্ছে, तंदूर रोटी। आप नान किसको कहते हैं?
वो नान दूसरा होता है, ये वाला नान।
ये नान है और ये रोटी है, ठीक है। रोटी पर पीस कितना प्राइस है?
14 रुपये।
14 রুপি।
14।
আচ্ছা, 14 রুপি, তাহলে 14 রুপিতে কত আসে জানেন আমাদের বাংলাদেশি টাকায়? আপনাদেরকে একটু বলি, 14 রুপিতে আসতেছে 6 টাকা 11 পয়সা। একটা রুটির দাম 6 টাকা 11 পয়সা। কিন্তু এখানে কিন্তু আপনার গোশত যেটা আছে ওইটার দাম কিন্তু কিছুটা বেশি। যেমন দেশি মুরগি আমাদের পড়তেছে 2500 হাফ কেজি, তা হাফ কেজি 2500 হইলে আমাদের কত আসে? হাফ কেজির দাম আসতেছে 1091 টাকা। 1000 মানে 1100 টাকা, 1100 টাকা হাফ কেজি দেশি মুরগি। আর আপনার ইয়ে হচ্ছে গিয়ে রুটি হচ্ছে গিয়ে মাত্র 6 টাকা প্রতি পিস। तो आप 2 या 3 रोटी दे दीजिए, 2 रोटी काफ़ी है। इसमें क्या होता है?
ये इसमें गूंथते हैं
आटा बनता है इसमें,
आटा बनता है, हाँ ये।
ऐसे बड़े होते कुकियाँ क्यों लाओ पता लगे एनिंग करके।
अच्छा ऐसे। आपका नाम क्या है?
तनवीर, तनवीर भट्ट।
तनवीर, माशाल्लाह, तनवीर बट। बट बट क्या एक बट मतलब क्या है?
कौम।
कौम माने বংশ, বংশ।
जात।
ये खानदानी नाम है, खानदानी।
खान जैसे एक कौम है, उसकी तरह बाट भी है, ठीक है, शेख है।
हाँ हाँ हाँ, ऐसे ये बट भी है, जैसा शेख है, गुज्जर है, ऐसे वगैरह।
अच्छा, शिनवारी मतलब क्या है? शिनवारी,
ये कोई ये पठानों की कोई ज़बान में बोलते हैं इसको।
अच्छा, शिनवारी karahi बहुत नाम सुना है।
हाँ, ये पठानों का कोई शनवारी का नाम है।
पठान तो खान ही पठान होता है।
हाँ, खानी पठान होता है, ये उन्हीं का नाम है।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে চলেন আমরা আজকে বাট কড়াই খাবো, ঠিক আছে? বাট কড়াই নাদিম ভাই, নাদিম বাট, নাদিম বাট, নাদিম বাট, নাদিম বাট হ্যাঁ
हाँ, बाय नदीम, नदीम भट्ट है, लेकिन अब इधर नहीं है, अभी घर है, अभी अपने घर है, आराम कर रहे हैं, रात को आएगा।
किधर है? हाँ, अपने घर किधर है घर?
घर उधर है, इधर ही है, lahore में ही है, लेकिन अब सुबह आएंगे इधर।
lahore में ही है, सुबह आएंगे। तो ये कितने साल हुआ इस दुकान का?
ये दुकान को तो काफ़ी साल हो गया है ये, क्योंकि मुझे आई तो कम हो गया। ये मेरे हिसाब में समझ लें कि 70 की आप शो कर सकते हैं कि 70, हाँ, यानी कि 70।
17 और 17, 70 বছর ধরে চলতেছে নাদিম বাট। হ্যাঁ, नादिम बट karahi कौन से टाइम में खुला रहता है?
ये दिन रात खुला ही है।
24 ঘন্টে।
आज सुबह 4 बजे क्लोज होगा।
আচ্ছা, সকাল 4টায় খুলে,
हाँ, 11 बजे।
রাত 11টায় বন্ধ হয়। ঠিক আছে, আমাদের মনে হয় মুরগি হয়ে গেছে, তো চলেন আমরা যাই। ঠিক আছে, thank you.
Thank you.
চলে আসছে আমাদের karahi, এই যে দেখেন, গরম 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 রে, অনেক গরম। আচ্ছা, এই হচ্ছে দেখেন আমাদের চিকেন হয়ে গেছে। এটা হচ্ছে নাদিম বাট karahi, দেশি মুরগা, এখানে বলে মুরগা, ঠিক আছে। প্লেট দিয়ে দিছে, প্লেটে হচ্ছে গিয়ে নিজের পছন্দ মতো পিস এভাবে তুলে তারপরে খাইতে হবে রুটি দিয়ে, ঠিক আছে। আমি এই যে কয়েকটা পিস নিলাম, সাথে একটু ঝোল টোল নিলাম। এটা হইছে বাটারের উপরে, হ্যাঁ, দেশি ঘিটা আমি না করে দিছি যে না দেশি ঘি দিয়ে না। তাহলে এইটা আমরা খাবো এই রুটি দিয়ে। হ্যাঁ, দেখেন রুটিটা কীরকম, আমাদের দেশের নান রুটির মতো কিন্তু আরও পাতলা, ঠিক আছে। সাথে রায়তা দিছে আর সালাদ দিছে। সালাদ এখান থেকে কিছুটা সালাদ আমরা নিয়ে নিই। সালাদ টালাদ, মূলা আছে, দেখেন সালাদের মধ্যে মূলা আছে, গাজর তো আছেই, সাথে শসা আছে, টমেটো আছে, মূলা আছে, লেবু আছে, বাঁধাকপি আছে, পেঁয়াজ আছে, সবই আছে মোটামুটি। হ্যাঁ, শুরু করি তাহলে, না সালাদ টালাদ পরে, এগুলো পরে, আগে একটু চিকেনটা খাই নান দিয়ে।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, এটার যে ফ্লেভারটাই অসাধারণ। বাটারি একটা ভাইব তো আছেই, কারণ বাটার দেওয়া হয়েছে। উপরে ধনিয়া পাতা ছিটে দিছে। আমি এটার সাথে আমাদের দেশের একটা খাবারের মিল পাচ্ছি টেস্টের দিক দিয়ে, that is roast, chicken রোস্টের সাথে মিল আছে না? এটা অনেকটা আমার কাছে রোস্টের যে টেস্ট, রোস্টের ঝোলের মতন ওই টেস্টটা পাচ্ছি। আলহামদুলিল্লাহ টেস্টি। এই যে চিকেনটা দেখেন, চিকেনটা কত সফট হয়েছে। 11টা সিটি দিছে, সফট না হয়ে উপায় আছে কোনো? তাও আবার দেশি মুরগি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ক্লোজ। একটু এখান থেকে ঝোল নিলাম, চিকেনটা দিলাম, এরপরে একটু ধরেন এই যে টমেটো আছে, টমেটো দিলাম, একটু শসা দিলাম, একটু ক্যাবেজ দিলাম, বাঁধাকপি আর কি, গাজর নিলাম। এটা রেটিং আমি দিব 9 out of 10। আপনি আপনার পছন্দ অনুসারে ঝাল বাড়ায় কমায় নিতে পারবেন, আর আপনার চয়েস। আমি বলছি আপনারা রেগুলার দেন, তো রেগুলারটা কিন্তু ঝাল না, বাচ্চারা খাইতে পারবে এরকম। আহ, সফটনেস দেখছেন? দারুণ সফট এবং টেস্টি অলসো। আর চিকেনটা জুসি অনেক ভেতরে। এবং এখানে ঝালটা কিন্তু আপনারা দেখছেন যে কাঁচামরিচ ব্যবহার করা হয়েছে, এরপরে শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করা হয়েছে, এরপরে আবার কালো গোলমরিচ ব্যবহার করা হচ্ছে। এই যে দেখা যাচ্ছে কালো গোলমরিচ।
এই যখন মুরগির মোরগের আর কি, অনেক লম্বা লম্বা মোরগগুলা, Pakistan এর মানুষ যেমন লম্বা, Pakistan এর মোরগও তেমন লম্বা, Pakistan এর ঘোড়াও তেমন লম্বা। আমার মনে হয় এই হাফ কেজি চিকেন তিনজনের জন্য ঠিক আছে, একটু অল্প অল্প খাইলে চারজনও খাইতে পারবে, কিন্তু এটা কিন্তু কখনোই একজনের জন্য না। আমি দেখলাম 1 কেজি মাটন নিয়ে 6 জন খাইলো, পাকিস্তানি 6 জন। হ্যাঁ, তো দেখালাম নাদিম ভাট কারহাই, পুরান ব্রাঞ্চেও দেখাইছি, এই ব্রাঞ্চেও দেখাইলাম, এই ব্রাঞ্চে খাইলাম। আপনারা যে কোনো জায়গায় যেতে পারেন। একটা আছে মোজাংচঙ্গি টেম্পল রোড, আর একটা আছে হচ্ছে গিয়ে লক্ষ্মী চক, ঠিক আছে? এই দুইটা জায়গায় নাদিম ভাটকারাইয়ের বড় বড় ব্রাঞ্চ আছে। যে কোনো জায়গায় আপনারা খাবেন, lahore আসলে এটা মিস করবেন না, ঠিক আছে? আপনার যদি এটা খাইতে ইচ্ছা না করেন তাহলে খাসি খাইতে পারেন, অথবা যদি আপনার মনে হয় যে না আমার প্রাইজিং ইস্যু আছে, তাহলে আপনি চাইলে ফার্মের মুরগিও খাইতে পারেন, বাট টেস্ট এরকমই আসবে, ঠিক আছে? আজকের মতো আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করা উচিত, কারণ Pakistan এর আরও বেশ কিছু ভিডিও ইনশাল্লাহ আসবে। আর এই ভিডিওটা যে ভিডিওটা দেখলেন, এটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক চাই, কমেন্ট চাই এবং শেয়ার চাই। বিদায়, আল্লাহ হাফিজ।